বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের একটা যে গল্পর কাহিনীটা বলবো, একটা গল্পর কাহিনীটা হলো একটা বাচ্চাকে মানুষ করতে পিতার কতটুকু অধিকার, সেটা। গল্পটা যদি ভালো লাগে একটা লাইক, একটা গঠনমূলক কমেন্ট এবং একটা শেয়ার করবেন। কারণ শেয়ারের মাধ্যমে আপনার যারা ফলোয়ার্স আছে তারা যেন বুঝতে পারে। তাই একটা বাবা তার ছেলেকে মানুষ করতে কতটা কষ্ট করতে হয়। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে, সেই বাচ্চাটাকে লালন পালন করতে বাবারও যতটুকু অধিকার আছে, মায়ের সব থেকে বড় অধিকার। কারণ একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে, সেই বাচ্চাটা কিন্তু 10 মাস 10 দিন মায়ের গর্ভে থাকে। 10 মাস 10 দিন যখন সে বাচ্চাটা পৃথিবীর আলো দেখে, তখন বাবার অধিকারটা বেশি পড়ে। কারণ সেই বাচ্চাটাকে বড় করা, তাকে স্কুলে ভর্তি করা এবং তার যত্ন নেওয়া। কারণ বাচ্চাটাকে বাবা স্কুলে রেখে আসলো, সেই বাচ্চাটাকে আবার স্কুল থেকে নিয়ে আসলো, নিয়ে এসে সেই বাচ্চাটার বাবা কি কাজ করবে জানেন? বাবার কাজ হচ্ছে সেই বাচ্চার পড়াশোনাটা হলো কি না সেটাকে নিয়ে আলোচনা করা। এবং বাচ্চা যত ধীরে ধীরে বড় হবে, সেই বাচ্চার কিন্তু সব থেকে বড় অধিকার হবে বাবার। কারণ মা, বাচ্চা বড় হয়ে গেলে মায়ের সাথে ইয়ে থাকে না, মারা বাবারই বেশি। সেই বাচ্চাটা বড় হবে, ক্লাস 5 থেকে ক্লাস 10 বলুন, ক্লাস মানে হাই সেকেন্ডারি বলুন, যতই পড়াশোনা করে বাবার কিন্তু অধিকারটা বাড়ে। তার অধিকারটা বাড়ার কারণ হচ্ছে কি, বাবাকেই খোঁজটা নিতে হবে। মা তো বাড়িতে থাকে, তাই মা তো খোঁজ নিতে পারবে না, তাই বাবার অধিকারটাই বেশি থাকে, বাবাকেই দেওয়ার দায়িত্ব বেশি থাকে, বাবাকে সব খেয়ালটা রাখতে যে আমার ছেলেটা কোথায় যাচ্ছে, ঠিক মতো স্কুল যাচ্ছে কিনা, ঠিক মতো পড়াশোনা করছে কিনা, ঠিক মতো টিউশনি করছে কিনা, সেসব নিয়ে বাবাকেই ব্যস্ত থাকতে হয়। মা বাড়ির গৃহিণী, বাড়িতেই থাকে। এবং মাদের সঙ্গে ছেলেদের সম্পর্ক, ছেলে বলুন মেয়ে বলুন, তাদের সম্পর্ক গভীর হয়। কারণ বাবাকে যেসব কথা না বলতে পারে সে মাদেরকেই বলে। তাই বাবা মায়ের দুজনের অধিকার কিন্তু সমান থাকে। বাবার অধিকারটা বেশি কেন থাকে? বাবা যেহেতু, মা তো আর বাজার যেতে পারে না কিংবা স্কুল যেতে পারে না, তাই বাবার অধিকারটা বেশি থাকে না ছেলের প্রতি, তাকে বড় করার জন্য। সেই বাচ্চাটা যখন বড় হবে, সে ধরেন চাকরি পেল, সেই চাকরিটা যে অধিকার সেটা কিন্তু বাবার। বাবা না থাকলে সে চাকরিটা পেত না। তাই বাবাকে সব থেকে বেশি কষ্ট করতে হয়। মারা তত কষ্ট হবে না, মা 10 মাস 10 দিন সে গর্ভে রাখে, কিন্তু এটা বাস্তব কথা। কিন্তু বাবাকে যত্ন নিতে হয় একটা ছেলেকে মানুষ করতে গেলে সব থেকে বেশি। তাই আমরা বাবাকে, বাবার প্রতি এবং মায়ের প্রতি সকল সময় শ্রদ্ধা জানাবো এবং তাদেরকে ভালোবাসবো। কারণ আমরা দেখতে পাই অনেক সময় বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে যায় আসেন। একটাই কথা মাথায় রাখবেন, আপনি যদি আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে আসেন তাহলে আপনার ছেলেপিলে কিন্তু আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। তো গল্পটা আর বড় করলাম না। গল্পটা আমার কেমন হয়েছে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দেবেন, যাতে আর পাঁচটা বন্ধু দেখতে পায়, তারা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে এবং আমার আইডিটা ভাইরাল হয়। সেই জন্য আপনাদের আশীর্বাদ, দোয়া আমার সারা খোপার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।